নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে কিছু গাছ আপনাদের দেখাই, জবা গাছ। খুব ছোট করব আজকের ভিডিওটা। আর একই গাছ দুইটা আছে আমাদের এখানে, এই যে একটা আর এইটা। এখানে সাদা জবা আছে, এখনো ফুল ফোটেনি কারণ মাত্র সাতটা বাজে সকাল। আর দেখুন তিনটে চন্দন জবা ফুটেছে দেশি ভ্যারাইটির, একটা গোলাপি ফুল আছে কিন্তু ফুটে পারেনি এখনো। আর এই পাশে সেই আমাদের গ্রোথের গাছগুলো রাখা, এখানে আছে, এখানে আছে, আর এই যে একটা। প্রচণ্ড রোদ হচ্ছে এই দুই দিন, দেখি এখন যদি ফুলের দেখা পাওয়া যায়, কারণ কলি আসতেছে। এই যে দেখুন এখান দিয়ে কলি আসতেছে। আর এখানে একটা জবা ফুল আছে, গোলাপি থোকা, এটা অপরাজিতা, খারাপ না দেখতে, ফুলটা অনেক সুন্দর। একটা ফুল ফুটেছে এই পর্যন্ত, গাছের গ্রোথও ভালো আছে। এটা মাদাম করে এটা তিন চারটা ফুল আমরা দেখতে পেয়েছি। এখানে আরো অনেক গাছ আছে টুকটাক, এলিফ্যান্ট এয়ার আছে, মিষ্টি কালারের সুন্দর সুন্দর জবা আছে। এখানে আছে গোল্ডেন রোবলন, গোল্ডেন রোবলনের একটা করেছিল মনে হয় পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে। আর এই যে রোজ অফ শরণের গাছগুলা কলি শুধু হলুদ হয়ে যায় এগুলার, এই একটা সমস্যা এই গাছে। এখানে চন্দন থোকার কলি আসতেছে, গাছে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। এত বৃষ্টির কারণে এতদিন কলি আসেনি, দুই দিন রোদের দেখা পেয়েই কলি আসতে শুরু করেছে গাছগুলাতে। এই যে দেখুন সব ডগায় ডগায় এখন আবার কলি এসে গেছে, এখান দিয়ে কলি আসছে, এই যে কলি, মানে প্রচুর পরিমাণে এখন কলি আসতেছে, আবার ঝরেও যাচ্ছে এই যে কিছু। কি বলবো আর ভাল লাগে না। ছাদ বাগান করতে এসে কত কিছু যে দেখতেছি, কত কিছু শিখতেছি। এখানে চারটা জবার বীজের চারা আমাদের হয়েছে, দেখুন আজকে আপনাদের দেখিয়ে দিই জবা গাছ থেকে বীজের চারা করার নিয়মটা অন্য একটা ভিডিওতে আপনাদের বলবো। গাছগুলা ষোলোটা বীজ থেকে মাত্র চার পাঁচটা গাছ হয়েছে, আরেকটা এখনো ছোট, এই জন্য ওটার সামনে আনিনি। দেখা যাক কি কালারের ফুল হয়। চারটা কালারের পরাগ দিয়ে পরাগায়ন করা হয়েছে, রেণু দিয়ে পরাগায়ন করা হয়েছে আর কি। তো দেখা যাক কত দূর কি দেখতে পারি। এক বছর লাগে প্রায় ফুল ফুটতে।
এখানে আছে অ্যাডেনিয়াম, বাগান বিলাস, অ্যাডেনিয়াম, চুটকি জবা, ঝুমকো জবা, এই তো এই নিয়েই ছাদ বাগান আমার। একটা অ্যাডেনিয়াম আজকে ফুটেছে হালকা ক্রিম কালারের ভিতরে। ফুলটা আমার খুবই পছন্দের, দেখলে বুঝতে পারবেন দেখতে কত সুন্দর লাগছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।